রমজান মাসে ওমান প্রবাসীদের জন্য বড় সুখবর বন্ধুরা, ওমান প্রবাসীদের জন্য ডিউটির সময় কমানোর সিদ্ধান্ত নিয়েছে ওমানের শ্রম মন্ত্রণালয়। ইতিমধ্যে পবিত্র মাহে রমজান মাসে প্রবাসী কর্মীদের রোজা পালনে সহায়তা করতে ওমানের শ্রম মন্ত্রণালয় বেসরকারি খাতে ডিউটি ঘন্টা কমানোর ঘোষণা দিয়ে দিয়েছে। নতুন নির্দেশনা অনুযায়ী রমজানের প্রতিদিন কর্মঘণ্টা সর্বোচ্চ ছয় ঘন্টা এবং সপ্তাহে মাত্র তিরিশ ঘন্টার সীমাবদ্ধ রাখতে হবে। এছাড়া নিয়োগকর্তাদের কর্মীদের সুবিধা এবং কাজের প্রকৃতি বিবেচনায় নিয়ে অন্যান্য সিদ্ধান্ত গ্রহণের পরামর্শ দিয়ে দিয়েছেন তারা। যারা মুসলিম রয়েছেন, মুসলমান প্রবাসীদের জন্য পবিত্র মাহে রমজান মাসে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কর্মীদের যে ডিউটি ঘন্টা আছে সেটা অলরেডি কমানো হয়েছে। এটা আরব দেশের একটি অন্যতম একটি তাদের নিয়ম নীতি বা এটা অনেকটা বলতে পারেন এদের একটা দয়া। এটার এই ধারাবাহিকতায় সম্প্রতি সংযুক্ত আরব আমিরাতের মানব সম্পদ বিভাগ এবং কুয়েত সরকারও কর্মীদের জন্য নতুন অফিস সময়সূচি নির্ধারণ করে বিজ্ঞপ্তি জারি করেছে। ওমানের এই সিদ্ধান্ত সেই প্রেক্ষাপটে একটি যুগোপযোগী পদক্ষেপ মনে করতেছেন প্রবাসীরা।